তো গুড মর্নিং সবাইকে, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর হ্যাপি আছেন। আজকে বৃহস্পতিবার, সকাল সকাল যাচ্ছি বৃহস্পতিবারে পুজোর বাজার করতে, তারপর যাব সবজি মাছ করতে। আর আজ থেকে তো ছুটি, রোববার অবধি। চলুন ভিডিওটা শুরু করলাম, সারাদিন কেমন কাটে দেখতে থাকুন, তাড়াতাড়ি গিয়ে বাজারটা করে আসি।
আর নে, নে, নে। ওই লিচু
আজকে আম 70 টাকা কিলো। এই লিচু কত রে?
লিচু 120।
এই 100 তো। লিচু তো 100। কালকে নেবো, সব রেডি করিস। কত? মাসির থেকে নিচ্ছি আজকে ইঁচড়। মাসি, ইঁচড়টা ভালো হবে তো? মাসি আজকে অনেক ফুলমালা নিয়ে বসেছে, বৃহস্পতিবার, অনেক দিন বাদে। বাহ, ভালো লাগছে দেখতে।
আমিও কাটতাম।
তো এসছি অনেক দিন বাদে আজকে আকবরদার কাছে। আকবরদা আজকে বেশ ভালোই সবজি আর খুব সুন্দর ফুলকপি নিয়ে বসেছে, বাঁধাকপিও আছে। ফুলকপি কত দিচ্ছ? 30 টাকা পিস। আর বাঁধা ওজনে? একটা টাইট দেখে, একটাই দাও, একটাই দাও। এখন রং নিয়ে আলোচনা চলছে, উত্তমদা এসছে।
রাত্রে ঠিক হয়েছে, তোমার কাকিমা বলেছে, অনেক খোঁজাখুঁজির পরে।
হ্যাঁ। এখন ডাইনিং রুমে রং নিয়ে আলোচনা চলছে। তো আমাদের নতুন ঠিকানা খাবার রাখার এবং খাবার বেড়ে দেওয়ার।
বেড়ে দেওয়া শুধু নয়, আমরা এখানে খাওয়া দাওয়া করছি।
হ্যাঁ, সত্যি কি অবস্থা। তো আজকে দাদার থেকে নিলাম জ্যান্ত রুই, এই যে এখনো খাবি খাচ্ছে, 200 করে। পার্শেগুলো নিলাম। তেলটা ফেলে দিও না। মাছের স্বাদ হবে তো?
স্বাদ মানে মাছের গ্যারান্টি, মাছের।
ঠিক আছে। না, কাটো ভালো করে। এই যে গোপালদার থেকে আজকে পাবদা নিলাম। এই চিংড়ি কত গো গোপালদা? চিংড়ি কত? চিংড়ি, চিংড়ি।
300 টাকা কিলো। জ্যান্ত চিংড়ি, এটা বরফের না, জ্যান্ত চিংড়ি।
প্রচুর মাছ এনেছে আজকে, আর ভোটের বাজারে আজকেই সব বাজার করছে। তো আজকেও দাদার থেকে ইলিশ নিলাম একটা, ওই 550 গ্রাম ওয়েট, 1000 টাকা কিলো। তো দাদার থেকে লঙ্কা নিচ্ছি, দাদার লঙ্কা কিন্তু একদম গ্যারান্টেড ঝাল। বৃহস্পতিবারে মায়ের পুজো চলছে, পাঁচালি পড়া চলছে। বাহ, এই মালা টালাগুলো বেশ ভালো লাগছে আজকে।
ঠিক আছে, করে নাও। সকাল থেকে আমাদের গনুটাকে দেখানোই হয়নি। হ্যালো গনু। গনু স্নান টান করে খাওয়া দাওয়া করে এক ঘুম দেওয়াও হয়ে গেল, আধ ঘন্টা ঘুমিয়েছে, তারপর উঠে পড়েছে। আর আমি এই জাস্ট বাড়ি ফিরলাম, আলটিমেটলি বাজার হাট করে মাছ বাজার দেখলেনই, প্রচুর মাছ টাছ কিনে এনেছি। তারপর আবার একটু চা পাতা, বিস্কুট টুকটাক এগুলো নিয়ে আসলাম। আজকে যেহেতু মামাদের দোকান বন্ধ, তাই মামার দোকান থেকে তো বিস্কুট আজকে বেশি আনতে পারিনি, অন্য একটা দোকান থেকে আপাতত কাজ চালানোর জন্য নিয়ে এসেছি। তো এখন দেখি গুগল কী করছে। হ্যালো স্যার, কি করছেন আপনি? আপনি তো আজ ভিডিওতে কিছু বলেনই নি।
আজকে আমার বলার ইচ্ছে নেই।
কি সুন্দর লিখছে দেখুন আপনারা, বাংলা লিখছে, কালকে ইংলিশ লিখছিল। এটা কি আন্টি হোমওয়ার্ক দিয়েছে বাবা? ও, হাতের লেখা প্র্যাকটিস বাংলা।
তো গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন, হ্যাপি আছেন। তো আজকে একটা মিল বানাচ্ছি Sikdar Poribarer Rojnamcha। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার and subscribe.
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে এখন স্নান টান করবে তো? আন্টি আসবে আজ, একটু বেলায় আসবে না আন্টি? ঠিক আছে,
ওই যে আগে ওই ঘরের রঙগুলোকে তো আপনারা দেখেন
রং হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি। তুমি তাহলে একটু স্নানটা করে নিও বাবা, সুন্দর করে। বাহ, ভেরি গুড, আমার সোনা বাবা।
কি আজকে ওপরে ধান করবো।
গুগলের বলতে নেই, গুগল অ্যাটেনশন, ফুল অ্যাটেনশন দিয়ে কিন্তু লেখার উপর খুব দেন, লেখা আঁকা এগুলো ও যখন করে সেটা খুব ভালো করে করে। যাই হোক, এটাই যেন থাকে, ভগবানকে এটাই কামনা করি, বলি যেন ও এরকমভাবেই ঠিকঠাক থাকে। এবং এই যে ছোটো ভাই আমাদের বদমাস গনু, এটাও যেন ঠিকঠাক হয়।
আরে বাবা, দাদাভাই ঘাড়ে, আরে দাদাভাইকে খুব মেরেছে।
আনন্দ।
হ্যাঁ,
ও বসে আছে চুপচাপ।
ও নেমে গেছে এক পাশ থেকে। আচ্ছা, দাদাভাই চুল ধরে টেনেছে, দাদাভাইকে খুব মেরেছে। কেন? কি চাই, কি চাই তোমার?
বারবার শুচ্ছে না, নড়ছে না।
ভালো হয়েছে। আন্টি কই? আয় দুধ বুড়ো, এই যে আন্টি কই, আন্টি, আন্টি কই, আন্টি কই, আন্টি টাটা, আন্টি টাটা গেছে?
আন্টি, আন্টি কই, আন্টি কই, দেখি না।
ওখানে তো আন্টি না, ওখানে যায়নি আন্টি। ও ঠিক আছে, এবার তাও চেয়ার চেঞ্জ হয়েছে আবার। ও, সে চেয়ারে না বসে পড়াশোনা করবে না, ঠিক করেছে। অবশ্যই এটা ঠিক, চেয়ারে বসে করলে লেখার ইয়েগুলো ঠিকঠাক হবে।
আর বারবার করবে না।
বিছানায় গেলে তো শুতে ইচ্ছা হয় খালি, তাই তো?
আর আন্টি কই? আন্টি আন্টি কই?
আন্টি আন্টি
আরে ওপরে। আন্টি কই বলে আন্টি ওপরে। কি গো পড়তে বসেছো আন্টির কাছে?
আমি
তুমি
আন্টির কাছে পড়বে? ও কি পড়বে?
ওদের ভাই, আমি যা সব সাজাই, ওই গাড়ির মধ্যে যে একটা গাড়ি আছে সেটার মধ্যে ওই গাড়িগুলোকে সাজাই।
কি পড়বে? মোবাইল?
আন্টি আন্টি আন্টি, আমার কাছে যে একটা বড় গাড়ি থাকে।
মোবাইল পড়বে? মোবাইল? আরে ও আন্টি, ও আন্টি,
বসে আছে, কিছু একটা হাতে চাই,
ও হাতে না নিয়ে কিছু করতে পারে না,
আন্টি, আমার হয়ে গেছে লেখা,
কাজ লাগে,
সারাক্ষণ
আমার হয়ে গেছে লেখা।
কাজ।
সারাক্ষণ তার হাতে কিছু না কিছু চাই হয়েছে।
এবার আমি একটু তো বিছানায় বসি, এবার একটু বসি,
না
ওকে এখানে বসে আমি উঠতে পারবো।
কতদিন বসি না।
যাও যাও যাও, চলে যাও রোদ্দুর।
Aunty aunty.
তো শুরু হয়ে গেছে আমাদের ডাইনিং রুমের কালার, ওপরে বর্ডার চলছে, বেশ সুন্দর লাগে। এ বাবা, আসসালাম আলাইকুম বলো না, অন্য কিছু ভাববে সবাই। আমাদের উত্তমদা কিন্তু প্রত্যেক দিন সকালবেলা উঠে নাকি না সন্ধ্যাবেলা গীতা পাঠ করো, তাই তো? প্রত্যেক দিন সকালবেলা উঠে নয়তো সন্ধ্যাবেলা এখানে কাজ থেকে ফিরে, তাই তো? বাহ, এটা কিন্তু উত্তমদার খুব ভালো বৈশিষ্ট্য, ওজন করে এরকম। তো এই যে কালার চলছে বিটে, আর এদিকে বডি কালারও চলছে। বডি কালারটা এই ঘরে একটা বেশ হালকা কালারই হচ্ছে, এটা কি হালকা পিঙ্ক নাকি? হালকা পিঙ্ক, লাইট পিঙ্ক চলছে এটা। আর এই দেওয়ালে অরেঞ্জ হবে সম্ভবত, যখন হবে দেখাবো আপনাদের। আর এদিকে কে, তুমি কি করছো?
এই যে মাছগুলো ধুয়ে একটু নুন মাখিয়ে রাখতে, এখন তো রেলওয়ে অনেক তাড়াতাড়ি আসছে, নুন মাখিয়ে রাখলে না একটু সুবিধা হয় সব মাছে।
হ্যাঁ হ্যাঁ, সব মাছই, সব মাছ, অনেক মাছই এনেছি দেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি এক এক করে বার করছি।
ইলিশও এনেছি, যেহেতু ভাই খেতে পারে না।
তবে এখন ইলিশ আর পাবদা বেরিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এই ভাইয়ের জন্যই আরো।
পাবদা সাইজগুলো বেশ ভালোই,
হ্যাঁ পাবদাগুলো বেশ ভালো ভালো সাইজ, একদম টাটকা, আমি ওই জন্য নিয়ে আসলাম।
বেশ বড় বড় সাইজ একদম। হ্যাঁ ভালো ভালো।
গোপালদা বললো যে বেশ ভালো হবে। তো এখন দোদল খাচ্ছে লজেন্স, দেখুন একবার এক্সপ্রেশনটা।
আর তাও খাবে
দোদল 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 খাচ্ছে লজেন্স,
আর না।
বলে বাপলে বাপ, টক টক ঝাল ঝাল লজেন্স। আবার বলবে দাও, আবার বলবো, ওই দেখো ওই দেখো ওই দেখো, আবার চাইছে আবার চাইছে আবার চাইছে, ওই দেখো মুখটা এরকম করবে, মুখটা কেমন করবে, আর খেতে হবে না, আর খেতে হবে না, এই পাগলা, আর খেতে হবে না, আর খেতে নেই।
আবার জল দিয়ে ধোয়া।
বলছি এমন কাজ করলে যে বসে পড়তে হলো। হায় রে পোড়া কপাল।
এটা বলছে দুকোট হয়েছে, দেখ তো বাবা ভেরিফাই করতো।
হ্যাঁ, ভেরিফাই করেন, দেখেন ফার্স্ট কোটের ফিনিশ কেমন হয় আর সেকেন্ড কোটের ফিনিশ কেমন হয়।
আর এই ওয়ালটা দুকোট হয়েছে না? ওয়ালটা দুকোট হয়ে গেছে
না, ওয়াল দু কোট কি
ওয়াল দুকোট কি করে হবে, এটা না সকালে হবে না,
আমি তুমি বলেছো বলছি না, আমি জিজ্ঞেস করছি।
না, ওয়াল এক কোট হয়েছে, পুটিং এর কাজ হবে না,
ও আচ্ছা, ও ওই পিলারে নাকি ছেলে বলছিল কোথায়
পুডিং এর কাজ হবে তো তারপর তো। এদিকে সঞ্জয় দাও এসছে, সব দেখে নেবে।
সব দেখে নেবো।
উত্তম দা আছে, আমাদের কোনো চিন্তা আছে?
দাদা নমস্কার।
সঞ্জয় বোধহয় পরিষ্কার করে কানেকশন না দিলে
সঞ্জয় দা এই ঘরটায় সব টিউবগুলো এদিক ওদিক করে রাখছে, তার কারণ হচ্ছে একটা টিউব, হ্যাঁ
তো অন্ধকার। একটা টিউব তো থাকছেই না, তাই না? আর একটা না থাকলে অসুবিধা হয়ে যাবে।
তার কারণ হচ্ছে এখানে এসি বসবে এই জায়গায়, তো সেখানে টিউবটাকে চেঞ্জ করে এদিকে নিয়ে আসা হচ্ছে। আর এই কালারটা কম্বিনেশনে যাবে হালকা পিঙ্কের সঙ্গে অরেঞ্জ। আর ওদিকে আমাদের নাইট রাইডার্সের কালার পার্পেল হয়ে গেছে, এখন ওইখানে পিঙ্ক যাচ্ছে, তাই তো? বাহ, সিলিংটা ব্রাইট লাগছে না আগের থেকে, এটা বেটার লাগছে। আগে যা ছিল তার থেকে এটা অনেক বেটার লাগছে। তো আমাদের এখন লাঞ্চ টাইম, আজকে আমাদের খাওয়া দাওয়া এখানেই হবে, এই ঘরে, এই যে সব এখানেই রয়েছে। আর এখন কেউ হাতে নিয়ে কেউ মাটিতে বসে খাওয়া দাওয়া করবে। মা কোথায় বসবে? চেয়ারে তো।
আমি মা আর বাবা এখানে বসে, নতুন টেবিল।
এই তো এখানে আমাদের সুন্দর টেবিল আছে জানলায়, হ্যাঁ বসে যাবে মুছে নেবে, বসে যাবে মুছে নেবে। ফাইনালি এখন সঞ্জয় দা এইখানে একটা টিউব লাগিয়ে দিয়েছে, আর ওখানে একটা শেড লাগালেই কমপ্লিট।
হ্যাঁ, কিছুটা ইয়েতে দিয়ে।
আর দদলুবাবু ঘুম করছে। এখন এই রংটা চলছে এক কোট। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট আজকে। আজকে সিম্পল মেনু হয়েছে ডিম ভাত আর একটু পেঁপে আলুর তরকারি, তাই আর কিছু দেখালাম না। এখন একটু রং টং করছে, এগুলো একটু দেখে নিই, আবার আপনার সাথে বিকেলবেলা কথা হচ্ছে।
Good evening.
এখন আমাদের ঘরে এই যে এই আলমারিটা চলে এসেছে বড় ঘরে, এখন শিফটিং চলছে।
আস্তে করে নামাও, ধরো তলায় ধরো।
হ্যাঁ এই ঘরে আজকে আলোতে আলো, এইদিকে একটা টিউব লেগে গেছে, এইদিকে একটা টিউব লেগে গেছে, আলোতে আলো।
কি বলছে আমাদের নেতা?
এত সুন্দর আমি কবে বা হলাম।
এটা কোথায় বলেছে?
শ্রীকৃষ্ণ যমুনায় গেছিল জল খেতে,
আচ্ছা, বাহ
ও
জল খেতে গিয়ে নিজের চেহারা দেখতে পেয়ে বলে যে এত সুন্দর আমি কবে বা হলাম।
অত দূরে গিয়ে বইয়ের ব্যাগ ওটা তো না,
বাহ বাহ,
হরে
ওটা অন্যদিকে রেখো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমাদের আজকে পুরো ঘরটাকে একদম সেট করে দিয়েছে উত্তমদার চিরঞ্জিতদা মিলে, উত্তমদার বুদ্ধিতে। বাহ, এখন আনলাম চলে এসছে এখানে।
চোরাঞ্জিত চিরঞ্জিত চোরাঞ্জিত
আমাদের খাট দুটো একদম সুন্দর, আর ওদিকে আলমারিটাও একদম সেট।
হ্যাঁ, এইখানে তারটা লাগানোর পরও আরো সময় দিতে হবে লাগাতে।
আমাদের জায়গাও অনেক হয়ে গেল, অনেক জায়গাও বেরিয়েছে।
হ্যাঁ,
তারটা
সুন্দর।
এবার চলে এসছে ড্রেসিং টেবিল।
বসালে বোঝা যাবে। ওই জায়গা ডিঙিয়ে ডিঙিয়ে যেতে হবে, জায়গা কম হচ্ছে, শর্ট হচ্ছে।
হ্যাঁ, কিচ্ছু করার নেই।
আমি মেপে
হুম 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 হুম।
আমার কোলে আছে। আমি এখন ভাইকে কোলে নিতে পারি।
Welcome to our new house.
ভাইয়া একটা জিনিস
ঘরের চেহারা বদলে গেছে, আমূল পরিবর্তন হয়ে গেছে ঘরের।
না, আমি রং করেছি।
ভাই এই প্রথম ঘরের নতুন চেহারা দেখছে, আগে ভিডিওতে দেখেছে।
কমেছে।
কি করছো? হাট হাট কি করছো? গরু তাড়াচ্ছ নাকি? গরু তাড়াচ্ছ?
বলছি টেবিল তুমি জানো কিনা?
এই যে ক্যাপসুল আর ট্যাবলেট, এই যে ক্যাপসুল, না ওইটা ক্যাপসুল আর এটা ট্যাবলেট। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে লিখছে, খাটে বসে এতক্ষণ ধরে লিখছিল, এখন আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে লিখছে। আর আমরা বসে বসে এখানে নতুন ঘরে, নতুন ঘর মানে একদম সত্যিই নতুন নতুন লাগছে। দেখুন সব নতুন অ্যারেঞ্জমেন্ট আমাদের ঘরে।
পাইপ করে করে টেবিল দেওয়া আছে।
তো সেই কারণে আমরা বেশ এখানে বসে বসে সবাই মিলে আনন্দ করছি, গল্প করছি, আড্ডা মারছি, গল্প করছি, এই চলছে। তার মধ্যে গোকুলও পড়াশোনা করছে। তো যাই হোক, এখন ঘড়ির কাঁটায় প্রায় রাত 9টা। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। চলে এসছে এই যে আমার ট্যাবলেট। আবার কালকে নতুন ভিডিও নতুন ব্লগে দেখা হচ্ছে।
Good night, tata
সবাই ভালো থাকুন, গুড নাইট।
tata.